পিংয়ে চীনের গুয়াংচি প্রদেশের ছোট্ট একটি গ্রাম। জঙ্গলাবৃত পাহাড়ি এলাকার গ্রামটির তেমন পরিচিতি ছিল না। গবেষকদের আশ্চর্য এক আবিষ্কারের পর এই গ্রাম নিয়ে চীনের মানুষের আগ্রহ অনেক বেড়েছে। পর্যটক তো বটেই, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির গবেষকরা পর্যন্ত আকৃষ্ট হয়েছেন এই গ্রামের প্রতি। পিংয়ে গ্রামের খুব কাছেই রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ সিঙ্কহোল বা গর্ত। অতিকায় গর্তগুলোর নিচে রয়েছে বিস্ময়কর বন। গর্তের নিচে প্রাচীন বনটিতে এমন কিছু উদ্ভিদের দেখা মিলেছে যা একেবারেই নতুন। নতুনভাবে বললে এসব উদ্ভিদ আগে কখনো দেখেনি কেউ। এছাড়াও অদ্ভুত সব পাখি ও পতঙ্গ রয়েছে এই বনে। স্থানীয়ভাবে তিয়াংকেং নামে পরিচিত এসব গর্তকে অনেকেই স্বর্গীয় গর্ত মনে করে। কয়েক বছর আগেও উদ্ভট কুয়াশার কারণে গর্তগুলোর আশেপাশে যেত না স্থানীয়রা। ভাবত সেখানে ভয়ঙ্কর সব রাক্ষস আর ভূতের বসবাস। ড্রোন ব্যবহার করে এবং নিজেরা নিচে নেমে কিছু সাহসী মানুষ নতুন গুপ্তধনের খোঁজ দিয়েছিল। তারা চীনের সিংহলগুলোকে পর্যটকদের আকর্ষণে পরিণত করেছে। ব্রাদার ফেই নামে পরিচিত ফেইজে তারই একজন। তিনি প্রথম এই সিংহলগুলোতে যাওয়ার রাস্তাটি খুঁজে বের করেন। পরে যুক্ত হন গবেষকরা। তখন প্রতি বছর অনেক পর্যটক পিংয়ে গ্রামের এই সিংহল বা স্বর্গের রাস্তা দেখতে যেত। এই অভিযাত্রী যখন বিজ্ঞানীদের সাইটে নিয়ে এসেছিল, তখনই তারা বুঝতে পেরেছিল যে সিংহলগুলো কতটা অনন্য। তিনি বলছিলেন, বিশেষজ্ঞরা অবাক হয়েছিল, তারা নতুন উদ্ভিদ খুঁজে পান এবং আমাদের জানিয়েছিলেন তারা কয়েক দশক ধরে গবেষণায় যুক্ত থাকলেও উদ্ভিদের এই প্রজাতিগুলো কখনো দেখেননি। তারা খুবই উত্তেজিত ছিলেন। আমরা বিশ্বাস করতে পারিনি যে আমরা এমন কিছু পেয়েছি যা আমাদের কাছে গুপ্তধন হিসেবে ছিল। বিজ্ঞানীরা তাদের আবিষ্কারের তথ্য জার্নালে প্রকাশ করেছেন। এ আবিষ্কারের কথা ছড়িয়ে পড়ায় অন্যরাও সিংহলগুলো নিয়ে গবেষণা করতে এসেছে। ফেই বলে, গত দশ বছরে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে অভিযাত্রীরা এখানে এসেছে।